মারহাবা, কি দেখতে পাচ্ছেন এগুলো? খুব সুন্দর সুন্দর। প্রথমে আমি ভেবেছিলাম ষাঁড় গরু, পরে দেখি যে না, এগুলো হচ্ছে ব্রাহমা বকনা গরু। যারা অনেকে খুঁজে থাকেন যে এই সমস্ত গরুগুলো, তারাও যেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ কি দেখতেছেন এগুলো ব্রাহমা। আর এগুলোর অবস্থান হচ্ছে রাজশাহী জেলার, এটা হচ্ছে আপনার তানোর থানার একদম চান্দুরা বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে।
তানোর থানা।
তো এখানে দেখতে পাচ্ছেন এক ভাই, বিশাল বড় পুকুর, বিশাল বড় পুকুর, অনেক মাছ চাষ করেন, পাশাপাশি শখের বসে কি পালন করেন এগুলো, মানে দেখার মতো গরু। তিনটা ব্রাহমা গরু রয়েছে, আর এগুলো কিন্তু ষাঁড় গরু না, এগুলো হচ্ছে বকনা। তো আজকে আপনাদেরকে এই বকনাগুলো একটু দেখাবো। এগুলো বীজ দেওয়া আছে, যে কেউ চাইলে আকর্ষণীয় এই ব্রাহমা বকনাগুলো নিতে পারেন। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ শাহিন, আমার বাসা রাজশাহী জেলার চান্দুড়িয়া, তানোর থানার চান্দুড়িয়াতে।
আচ্ছা আচ্ছা, তো এই শখের বসে এগুলো পালন করা নাকি?
জি, পাশাপাশি পুকুর আছে, পুকুরগুলা
পাশাপাশি তো পুকুরে বিশাল বড় পুকুর, কত বিঘা এখানে?
এখানে প্রায় পঞ্চাশ বিঘা মতো পুকুর আছে।
পঞ্চাশ বিঘার পুকুর, একটা পুকুরে।
জি
আর পাশাপাশি চারটা গরু দেখলাম, একটা মনে হয় দুধের জন্য করে না, বাকি তিনটা কি ব্রাহমা?
জি, ব্রাহমা।
আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো সংগ্রহ করা কোথা থেকে আপনার?
তো এগুলো আমরা এক খামার থেকে নিয়ে নিয়ে এসেছিলাম ঢাকার।
ও আচ্ছা আচ্ছা, ঢাকা থেকে।
জি, নিয়ে আসা প্রায় আমাদের পাঁচ ছয় মাস হচ্ছে।
কতদিন আগে? ছয় মাস।
জি,
আচ্ছা আচ্ছা,
ছয় মাস ধরে আমরা এটা এখানে নিয়ে আসছি।
বীজ দিছেন তিনোটাই?
জি জি, তিনোটাই বীজ দেওয়া।
আচ্ছা, না মাশাআল্লাহ, খাবার দাবার তো খুব ভালো খায়।
জি, অনেক একদম সুস্থ সবল গরু, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই ব্রাহমা পালন করার কারণটা কি?
এটা শখে আর কি।
আচ্ছা আচ্ছা, শখ, সম্পূর্ণ শখ।
জি
আচ্ছা যাক মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই গলার ঝুলটা একটু দেখুন, নাড়া দিলে তো সেই। হুম, গরু তো খুব শান্ত।
জি, খুব শান্ত গরু। ওই
আচ্ছা আচ্ছা, একদম কোনো কিছু করে না, সবগুলো বকনা।
না, সব বকনা।
আমি তো প্রথম মনে করেছিলাম এটা মনে হয় ষাঁড় গরু, পরে দেখি যে না, সব তিনটাই বকনা।
না, এটাও বকনা গরু। জি
মানে যারা নিতে চায় তারা নিয়ে, মানে আপনার তো বীজ দেয়াই আছে।
জি, বীজ দেওয়া আছে।
আচ্ছা, কার্ড আছে তো, সবকিছু আছে, যে কেউ চাইলে নিয়ে পালন করতে পারবে।
জি, কার্ডও আছে, সব আছে। জি, পালন করতে পারবে।
সাধারণত বড় বড় খামারিরা সৌন্দর্যের জন্য এগুলো নিয়ে থাকে। তাহলে কি এগুলো একটু দরদাম সহ বিস্তারিত জানাবো?
জানান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই শুরুতে একটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি জাতের?
এটা ব্রাহমা হান্ড্রেড। এটা জি,
এটা হান্ড্রেড ব্রাহমা। আচ্ছা, এই যে হান্ড্রেড, এটা কিভাবে বুঝলেন?
এটা আসলে এর অনেক ইয়ে আছে, এই তো লাভি, কম্বল, কান, মাথা, প্লাস আপনার ওনারা যেখান থেকে আমরা সংগ্রহ করছি সেখানে মানে এর যেগুলো
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য সবগুলো ঠিক আছে, চাইলে যারা জানে তারা মিলে দেখতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, না এরকম খুব কমই দেখা যায় একদম। পিছনের সাইড, সামনের সাইড, কান, নাভি, গলা, ঝুল, মানে সবকিছু মিলে আপনাদের ধারণা।
জি, ব্রাহমা গরু এই যে মাথাটা দেখেন কি একটা লম্বা একটা ইয়ে আছে, এটা ব্রাহ্মার এটাই মানে এই বৈশিষ্ট্যটা মেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেন বৈশিষ্ট্য।
হ্যাঁ
আচ্ছা, মাথার গঠন, কান, গলার ঝুল, পিছন দিক দিয়া, মানে সবকিছু মিলে।
জি, সব মিলায় অন্য কোনো ইয়ে।
আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স দুই দাঁত।
মাত্র দুই দাঁতের।
জি,
গাব আছে কতদিন?
গাব এটা দুই মাস তিন মাসের কিছু কম, একটু দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে কাঠটা সঠিকভাবে দেখা হয় নাই।
না, হয়তো দু পাঁচ দিন কম বেশি, তিন মাসই হবে কাছাকাছি।
তিন মাস। আচ্ছা, তিন মাস হলে তো চেক দেওয়া যায়।
চেক দেওয়া যায়
আপনি এখনো ওইভাবে চেক দেন নাই?
না,
আচ্ছা, মানে কেউ চাইলে কি চেক দিয়ে নিতে পারবে?
চেক দিয়ে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, চেক দিয়েও নিতে পারবে কেউ চাইলে, যদি দর দামে মিল হয়ে যায়।
হ্যাঁ, সমস্যা নাই, আমাদের কাছে কার্ডও আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কার্ড আছে, তারপরে যদি কেউ দর দামে মিলে তখন একদম মানে চেক দিয়েও নিতে পারে।
চেক দিয়ে দেখতে পারবে।
সবগুলো কি ব্রাহ্মা বীজ দেয়া?
জি,
আচ্ছা, কোন কোম্পানির?
এটা আপনার এডিএল এর,
এডিএল এর। আচ্ছা, ব্রাহ্মা বীজ তো একটু কম পাওয়া যায় একদম, মানে এটা কি একটু পার্সেন্টেজ কম আছে যেটা দিয়েছেন? হান্ড্রেড পার্সেন্ট তো মনে হয় পাওয়া যায় না।
এটা না পার্সেন্ট কম আছে দেওয়া যেটা, আর প্রথমবার তো আর এটা পাইলেও আর কি দেওয়া যায়, কম দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এমনিতে একটু কম দিচ্ছেন। তো কেমন দাম চাবেন আপনার এই ব্রাহ্মা গরুর?
এটা আলোচনা সাপেক্ষে দামটা নিশ্চিত করা যাবে।
আলোচনা সাপেক্ষে।
জি,
আচ্ছা আচ্ছা, ভাই দামটা বলে দিলে দর্শকরা খুশি হতো, অনেকে দাম না বললে একটু মানে মন খারাপ করে যে আসলে কেমন দামের গরুগুলো।
এটা তো আসলে ভাই এক্সক্লুসিভ কালেকশন, তো দামটা আসলে ওইভাবে আনকমন, ওটা করা যায় না আসলে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু আনকমন।
দেখলে গা এটার আপনার দামটা সামনাসামনি দেখে শুনে করা যায়।
আচ্ছা আচ্ছা, মানে দেখে শুনে বা মোবাইলে তো কথা বললে তো আপনি একটা ধারণা দিয়ে দিবেন।
জি, মোবাইলে মোবাইলে কথা বললে আমরা ধারণা দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তখন তারা দাম দামটা জেনে আসতে পারবে, মানে একটা ধারণা নিয়ে আসতে পারবে যে এই গরুগুলো এমন দাম আছে, গেলে এই দামের মধ্যে হবে।
হ্যাঁ, জেনে আসতে পারবে। হ্যাঁ, নাম্বারে কথা বলে ওটা করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তো চলেন আরো আছে ওইগুলো একটু দেখি। ভাই মাশাআল্লাহ, খুব আকর্ষণীয় গরু দেখতে পাচ্ছি।
জি জি, এটাও ব্রাহ্মা, এটা পঁচাশি পার্সেন্ট ব্রাহ্মা ধরা যায়।
এটা কি ব্রাহ্মা? পঁচাশি পার্সেন্ট ব্রাহ্মা ধরা যায় না?
জি
গলার ঝুলটা, সিনাটা তো একটু অন্যরকম দেখতেছি। মাথাটা একটু দেখাই দেন, কানগুলো, মানে সবকিছু মিলে পঁচাশি পার্সেন্ট।
জি
মানে এটা হচ্ছে আপনার ধারণা, কম বেশিও তো হতে পারে।
জি, কম বেশি হতে পারে, আমাদের ধারণা এটা।
আচ্ছা, পিছন সাইডে তো বাহ বেশ মোটা। আমি তো প্রথম মনে করেছিলাম ষাঁড় গরু,
না, এটা বকনা।
এটা বকনা।
জি, এটাও বীজ দেওয়া হয়েছে, এটা তিন মাস হচ্ছে বীজ দেওয়া।
এটা কি বীজ দেওয়া আছে? তিন মাস।
জি,
এখন কি শিওর দিবেন?
শিওর বলা যাচ্ছে না, তবে চেক করা নাই, চেক করলে গা শিওরটা বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, মুন্ডি না? মাথাটা একটু দেখাই দিন, শিং নেই, গলার ঝুলটা অস্থির।
মানে যে কেউ চাইলে আইসা দেখে শুনে নিয়ে যায়।
হ্যাঁ, দেখে শুনে উনি আসা ইয়ে করতে পারবে।
এগুলো তো আর মানে দুধের জন্য না, এটা হচ্ছে সৌন্দর্য, বা এটা থেকে বাচ্চা বের হলে ব্রাহ্মা বীজও কি ব্রাহ্মায় দেওয়া?
বাচ্চা, হ্যাঁ। জি, ব্রাহ্মারে বীজ দেওয়া আছে,
আচ্ছা
এডিএল এর এক্স দুইশো তিপ্পান্ন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। কেমন দাম চাবেন এরকম একটা গরুর?
দাম আসলে কারো যদি পছন্দ থাকে তাহলে আসলে ওটা আলোচনার মাধ্যমে করা যাবে।
আচ্ছা, এমনিতে দাম চাবেন না।
না, এমনি দাম চাইবো না এখন।
আচ্ছা, একটা ধারণা দিলে ভালো ছিল যে আসলে কেমন দাম হতে পারে।
ওই চার লাখের মতো আসবে এটা।
চার লাখের মতো। আলোচনার তো সুযোগ থাকে।
হ্যাঁ, সুযোগ আছে।
সবগুলো কি এরকম দাম নাকি কম বেশি আছে?
ওগুলো একটু বেশি আসবে যেহেতু ওগুলো হান্ড্রেড।
তো ভাই মাশাল্লাহ, কি দেখতেছি?
এটা হান্ড্রেড ব্রাহ্মা বকনা,
ব্রাহ্মা বকনা, একদম হান্ড্রেড।
হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, গলার ঝুল সবকিছু নাকি?
জি
আচ্ছা, বকনা,
জি।
এরকম বকনা কয়টা আছে?
এটা এরকম তিনটা আছে। এটার বীজ দেওয়া হয়েছে আপনার দুই মাস পার হলো, তিন মাসে পড়লো, বীজ দেওয়া হয়েছে, ব্রাহ্মারই বীজ দেওয়া হয়েছে।
তিনটা না? তিন মাসে পড়ছে না ব্রাহ্মা বীজ?
জি জি।
আচ্ছা, এখন তো শিওর না, না যেহেতু দুই মাস হয়েছে মাত্র।
না, এখনো শিওর হয়নি।
মাথাটা একটু দেখাই দিয়েন, গলার ঝুলটা মাশাল্লাহ দেখার মতো, একদম হান্ড্রেড ব্রাহ্মা। বয়সটা কেমন এটার?
বয়স দুই দাঁত হয়েছে পুরা।
দুই দাঁত।
জি
আচ্ছা, দুই দাঁত বয়স, গাব হচ্ছে দুই মাস।
জি।
আচ্ছা, তো দামটা কেমন চাবেন?
দাম গরুটা আসলে দেখলে আসা ওইটা আলোচনার মাধ্যমে ওটা করা যায়। এখন দাম চাইলে হয়তো
আচ্ছা আচ্ছা, মানে তিনোটাই দাম চাবেন না, তিনটাই দেখে শুনে নিবে না?
না, কারো যদি হ্যাঁ আসে নেয়ার মতো ইয়ে হলে আসলে সামনাসামনি কথা বলে ওটা করা যাবে দাম।